ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এসেছি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপির পাশেই যে জিরানী বাজার এলাকাটি, সেখানে। এটি জিরানী বাজার bus stand, Dhaka Tangail highway মহাসড়ক। এই মহাসড়ক থেকেই অল্প একটু ভিতরে আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজ। এই ডিগ্রি কলেজের ঠিক পাশ থেকেই একটি এলাকা হচ্ছে, পাশেই, একদম পাশেই, একদম ডিগ্রি কলেজটা থেকে অপর পাশেই একটি ছোট গলি ঢুকেছে ভিতরের দিকে, যেটি মরিচকাটা রোড নামে পরিচিত। মরিচকাটা এলাকার এই বড় রাস্তা থেকে ভিতরের দিকে রাস্তাটি ঢুকেছে। এলাকাটি একদম জিরানী বাজার থেকে ভিতরে এক কিলোমিটারের মতো দূরত্ব হবে পুরো এলাকাটি পর্যন্ত আসতে। এই রাস্তা ধরে সামনেই দেখতে পাচ্ছেন, সামনে বড় রাস্তা, এবং এখান থেকে কিন্তু গলিপথ শুরু হয়েছে। একটি গলিপথ, এটি বড় রাস্তা, এবং এই গলিপথটি এই গলিপথটি দেখতে পাচ্ছেন, এই গলিপথে মোটামুটি দুইশো গজের মতো দূরত্ব হবে। এই গলিপথে যেতে হবে আমাদেরকে, ছয় ফিটের রাস্তা গলিপথটি। এই গলিপথ ধরেই সামনে গিয়ে একটি হাফ বিল্ডিং বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সে বাড়িটি আজকে আমরা দেখব। দেখতেই পাচ্ছেন একদম ছোট গলি, কিন্তু ছয় ফিটের কিছু কমও হবে, কিছু কিছু অংশে গিয়ে সেটি চার ফিট হয়েছে। এটি বাড়ি, এই যে পাশ সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি আজকে বাড়ি। আপনারা যারা মোটামুটি ছোট বাড়ি খোঁজ করছিলেন, একটু বৈধ গ্যাস সহ যারা হাফ বিল্ডিং বাড়ি খোঁজ করছিলেন, একটু ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি, আজকে এটি বাড়ি। এলাকাটি কিন্তু একেবারে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি, যেটি জিরানী বাজারে অবস্থিত, সেখান থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে এসে কিন্তু আজকের এই বাড়িটি। আপনারা সরাসরি কিন্তু একদম জিরানী বাজার বিকেএসপি থেকে অটোতে উঠে সরাসরি বাড়িটির কাছাকাছি দূরত্বে চলে আসতে পারবেন। বাকিটুকু কিন্তু আপনাদেরকে একটু হেঁটে আসতে হবে। এখান থেকে কোনো গাড়ি ঢুকে না, শুধুমাত্র ছোটো ছোটো রিক্সাগুলো হয়তো ঢুকানো সম্ভব হয়ে থাকে, কারণ এটি গলিপথ, ছয় ফিটের গলিপথ। এই যে এটি বাড়ি, এখান থেকে বাড়িটার এক পাশে সীমানা দেখানো হয়েছে, পিছনের অংশটুকু এটি। আশেপাশে প্রচুর পরিমাণে একটি বাড়িঘর রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এখানে এলাকাটিতে একটু ভাড়ার চাহিদাটা বেশি। প্রচুর পরিমাণে ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস কলকারখানা রয়েছে, যে কারণে কিন্তু ভাড়ার চাহিদাটা বেশি। তো ভাড়া বেশি হওয়ার কারণে পরিবেশটা একটু গিঞ্জি পরিবেশ হয়ে গেছে এবং বাড়িঘরগুলো একটু বেশি মানে নিজেদের ভিতরে রেখেই করা হয়েছে, যাতে মানে খুব বেশি বড় রাস্তার ব্যবস্থা করা হয়নি, কোনো ড্রেনেজ ব্যবস্থাও নেই অবশ্য। তো তারপরেও শুধুমাত্র ভাড়ার জন্য এলাকাটি বিখ্যাত, জিরানী বাজার এই এলাকাটি। সেই বিবেচনা থেকে আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, একটু বড় আকারের জমি সহ এই হাফ বিল্ডিং বাড়িটি। আশেপাশে অবশ্য সবগুলো এখন বহুতল ভবন তৈরি হচ্ছে।
এই যে বাড়িটি একদম টিন শেডের এই অংশটুকু সহ কিন্তু বাড়িটি। আমরা বাড়িটির পিছনে যাব, একেবারে শেষ মানে যে অংশটুকু সেখান থেকে যাব আমরা এখন। এই যে দেখতে পাচ্ছেন আপনার টিন শেড সহ যে ঘরগুলো, এই ঘর সহ কিন্তু বাড়িটি। এবং এখান থেকে শুরু হয়ে একদম সামনে যে হাফ বিল্ডিং বাড়ি যেটি পাকা করা হয়েছে, উপরে সেমি পাকা বাড়ি করা হয়েছে, সেই পর্যন্ত কিন্তু পুরো বাড়ির অংশটুকুর অবস্থান। আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, এটা টেংগুরী মৌজা, টেংগুরী মৌজা এবং টেংগুরী এলাকা, এবং এটি জিরানী বাজার থেকে ভিতরে এক কিলোমিটার ভিতরে দূরত্বে গিয়েই কিন্তু আজকের এই বাড়িটি। আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। এটি বাড়ির ভিতরে গেট ঢোকার জন্য, এগুলো বৈদ্যুতিক মিটার এবং এর ভিতরে রুমগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ, জমির পরিমাণ আট শতাংশ এবং পুরো বাড়িটা কিন্তু সেমি পাকা বাড়ি এবং সবগুলো রুমে কিন্তু হাফ বিল্ডিং ভাড়া দেওয়া হয়েছে, রুম রুম করা, সবাই যেটি আর কি শেয়ারিং সিস্টেমের বাড়ি, আলাদা আলাদা টয়লেট গোসলখানা সিস্টেম নিয়ে এখানে সবাই একসাথে টয়লেট গোসলখানা রান্নাঘর সবাই একসাথে শেয়ারিং সিস্টেমের মতো। এবং অপর পাশে কিন্তু টিন শেড, শুধু টিন শেড দিয়ে কিন্তু চারটি রুম করা হয়েছে এবং এই পাশে বিল্ডিং অংশে কিন্তু সব মিলিয়ে মোটামুটি ছোটো বড় মিলিয়ে ছয়টি রুম করা হয়েছে। সর্বসাকুল্যে দশটি রুমের এই বাড়িটি। বাড়িটিতে কিন্তু বৈধ গ্যাস রয়েছে, বৈধ গ্যাস সহ আজকের এই বাড়িটি। বৈধ গ্যাসের দুই জোড়া চুলা বিদ্যমান বাড়িটিতে। বর্তমানে টোটাল এই যে বাড়িটি, বাড়িটি থেকে ভাড়া আসে মাত্র বিশ হাজার টাকার মতো ভাড়া আসে। ভাড়াও যে খুব বেশি আসে সেটাও বলা যাবে না, কারণ বাড়িটা পুরো অংশটুকুই কিন্তু বেশিরভাগ অংশ কিন্তু খালি পড়ে রয়েছে, যে কারণে কিন্তু ভাড়াটাও কিন্তু খুব বেশি আসে না। তো বিশ হাজার টাকার মতো ভাড়া আসে। রাস্তা বললাম যেটি দুইশো গজের মতো বা রাস্তা হবে, ছয় ফিটের রাস্তা, বাকি রাস্তা বড় রাস্তা অবশ্য। আপনারা যে কোনো এলাকা থেকে যদি সরাসরি যে কোনো জিরানী বাজারে চলে আসবেন, জিরানী বাজার থেকে সরাসরি আপনারা অটোতে করে মাত্র পাঁচ টাকা ভাড়া নেবে। পাঁচ টাকা ভাড়াতে কিন্তু আপনারা এখানে এই টেঙ্গুরির এই মান্নান কলেজের কাছে চলে আসতে পারবেন এবং মান্নান কলেজের পাশেই কিন্তু আজকের এই বাড়িটি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বহুতল ভবন রয়েছে, প্রচুর ভাড়ার চাহিদাও রয়েছে মোটামুটি। তো আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র আশি লক্ষ টাকা। বাড়িটির দাম আট শতাংশ জমি সহ আজকের এই বাড়িটি এর দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে আশি লক্ষ টাকা। আমরা আবার বাড়ি থেকে ভিতর থেকে বের হয়ে এসেছি। আপনারা যারা মোটামুটি এই বাজারটির মধ্যে যারা একটু বাড়ি খোঁজ করছিলেন, যারা জিরানী বাজার এলাকাতে বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বড় আকারের জমিটি দেখতে পারেন। আশা করছি জমিটি ভালো লাগবে আপনাদের। তো সুন্দর এই জমিটি পরিদর্শন করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।